আসসালামু আলাইকুম সবাইকে। ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তিতে যারা শিক্ষক পদে আবেদন করবেন আপনারা ভ্যাকেন্ট লিস্ট দেখার জন্য মুখিয়ে আছেন। আমি আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ভ্যাকেন্ট লিস্টটি বের করবেন। আগামীকালকে অর্থাৎ বাইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ বারোটার পরে ভ্যাকেন্ট লিস্ট প্রকাশ করবে। তারপরও আমি ভ্যাকেন্ট লিস্ট প্রকাশ করার যে নিয়মটি আছে সেটি আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা এই প্রসেস অনুসরণ করে ভ্যাকেন্ট লিস্ট দেখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, একটি ব্রাউজারের অ্যাড্রেস বারে N G I dot Teletalk dot com dot B D এই লেখাটি লিখতে হবে। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের জন্য এই ওয়েবসাইট এর মাধ্যমেই সকল কার্যক্রম বাস্তবায়ন করা হবে। এই ওয়েবসাইটটি টাইপ করে এন্টার দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা আসার পরে লেখা আছে দেখেন উপরে লাল করে রিক্রুটমেন্ট সাইকেল সিক্স হুম লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন ভ্যাকেন্ট লিস্ট এখনও প্রকাশ করা হয়নি। তো ভ্যাকেন্ট লিস্ট প্রকাশ করা হয়নি, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কিন্তু প্রকাশ হয়েছিল। তো ভ্যাকেন্ট লিস্ট যেহেতু বাইশ তারিখে প্রকাশ করা হবে বারোটার পরে, আপনারা বারোটার পরে এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ক্লিক করে লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে চুজ ওয়ান, এখানে ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট, তারপরে চুজ ডিভিশনে ক্লিক করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ডিভিশন সিলেক্ট করবেন এবং তারপরে আপনার কাঙ্ক্ষিত জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে কিন্তু আপনাদের ভ্যাকেন্ট লিস্টটি শো করবে। এখানে দেখেন শো এন্ট্রিস এখানে টেন আছে, আমি আপনারা টেনের জায়গায় একশো দিয়ে দিবেন, অর্থাৎ হান্ড্রেড দিয়ে দিবেন। তারপরে এখানে দেখেন আপনারা বিভিন্ন ধরনের সাবজেক্ট আছে। আপনারা যেহেতু সবাই এক একজন এক এক সাবজেক্টে, এখন আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টটি বের করতে হলে সেই সাবজেক্টটির নাম সার্চ করবেন। অর্থাৎ আমি ইংলিশ যদি সার্চ করি, এখানে দেখেন ইংলিশের অর্থাৎ হবিগঞ্জ জেলায় ইংলিশের যে ভ্যাকেন্টগুলো আছে লিস্ট, সেগুলো এখানে চলে আসছে। তো এখানে এখানে দেখেন আপনারা, আমরা যেহেতু এন্ট্রি একশোটি দিয়েছিলাম, সর্বোচ্চ একশোটি পর্যন্ত এখানে দেখা যাবে। তারপরে একশোটির উপরে থাকলে পেজ টু থ্রি এভাবে থাকবে, এখানে ক্লিক করে আসতে হবে। তো এটা যদি আমরা ইচ্ছা করলে প্রিন্ট করতে পারবো, এখানে কন্ট্রোল পিতে ক্লিক করলে আমরা এটাকে প্রিন্ট করতে পারবো। তো এখন আবার আমরা যদি বাংলা বের করতে চাই তাহলে বেঙ্গলি লিখে লিখবো। বেঙ্গলি লিখলে বেঙ্গলি রিলেটেড যেগুলো সাবজেক্ট আছে এখানে সব চলে আসবে এইভাবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা আপনাদের নিজস্ব সাবজেক্ট, অর্থাৎ আপনার যে সাবজেক্ট আপনি নিবন্ধন করা এবং আবেদন করবেন সেই সাবজেক্ট এখানে নামটি সার্চ করলেই আপনার ফটো চলে আসবে। তো এখানে কন্ট্রোল পি দেওয়ার পরে দেখেন এইভাবে আসবে ক্রোম ব্রাউজারে। আসার পরে আমরা সেভ এস পিডিএফ অপশনটি, অর্থাৎ যে প্রিন্টারের নাম আছে এটা সেভ এস পিডিএফ দিব এবং এখানে সেভে ক্লিক করলে আমরা যে এই ফাইলটি এখানে আপনার একটা ডায়লগ বক্স আসবে, আপনার দিয়ে আপনার পছন্দসই জায়গাতে সেভ করে দিবেন। এখন আমি ডেস্কটপে সেভ করেছি। ডেস্কটপে দেখেন এখানে পিডিএফটি সেভ হয়ে গেছে। এখানে ক্লিক করলে আমার এই পোস্টগুলো সব দেখাচ্ছে। এভাবে আপনারা কি করবেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অর্থাৎ সিক্সথ সাইকেলে ক্লিক করে আপনার পোস্ট অফ ভ্যাকেন্ট লিস্টে ক্লিক করে এভাবে আপনারা বের করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনারা ভালো লেগেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।